পাটুরিয়া ফেরিঘাটে কিন্তু ফেরি ডোবার ফেরি ডোবার কারণে অনেক মানুষ এখানে দেখতে পাচ্ছেন, অনেক মানুষ একত্রিত হয়ে একত্রিত হয়ে অপেক্ষায় আছে ফেরিটা কখন উদ্ধার হবে। ইতিমধ্যে ওই যে উদ্ধারকারী জাহাজ, দুটি ছোট ছোট জাহাজ চলে আসছে, আপনারা দেখতেই পারতেছেন। উদ্ধারকারী ছোট ছোট দুইটা জাহাজ কিন্তু চলে আসছে। কিন্তু সেই জাহাজ দিয়ে কি আদৌ এই ফেরি উদ্ধার করা সম্ভব কিনা সেটা কিন্তু জানা নাই। এই ফেরিটা উদ্ধার করতে হইলে অবশ্যই বড় কোনো উদ্ধারকারী জাহাজ লাগবে। আপনারা দেখতে পাচ্ছেন নদীর মাঝখানে নদীর মাঝখানে যে বয়াটা দেখা যায়, ঠিক ওইখানেই কিন্তু আমাদের ডুবে আছে ফেরিটা, ঠিক ওইখানে। এখনো পর্যন্ত অনেক মানুষ, অনেকের প্রিয়জন, অনেক গাড়ি, কেউ বলতেছে সাত আটটা গাড়ি, কেউ বলতেছে উনিশ বিশটা গাড়ি, এরকম কিন্তু কিন্তু ফেরি ছোট ফেরি। এখনো পর্যন্ত হতাহতের ওইভাবে কোনো ঘটনা ঘটে ঘটছে বলে জানা যায় নাই।
এখানে সর্বশেষ যে রয়েছে জেলা প্রশাসনের পক্ষ থেকে পাঁচ সদস্য বিশিষ্ট একটা কমিটি গঠন করা হয়েছে।
এবং কি এবং কি এবং কি
সেই কমিটির প্রধান হচ্ছে অতিরিক্ত জেলা প্রশাসক। এছাড়াও কিন্তু আমরা সর্বশেষ বিআইডব্লিউটিসি যেটা দাবি করছেন যে বালহেটের ধাক্কায় কিন্তু এটা নিমজ্জিত হয়েছে। অন্যদিকে নয়টির মতো আসলে যান ছিল এটার ভিতরে এবং এটা যাত্রী এবং এটা শ্রমিক এবং ব্যবসায়ীরা এটা বেশি ছিল। তবে এটা আমরা এখন পর্যন্ত বিআইডব্লিউটিসি দাবি করছেন যে এই যে নৌযানটির ভিতরে এখন পর্যন্ত যে নিচে যারা নিখোঁজ রয়েছে তার মধ্যে কিন্তু এই যে রজনীগন্ধা যে ফেরিটি যে ফেরির যে তৃতীয় অর্থাৎ সহকারী যে চালক থাকেন যে তিনি কিন্তু এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে। আমরা একটা ঘটনা ঘটার পর থেকে একটু যদি অবগত করি, গত রাত আসলে এটা বারোটার পর থেকে এটা ঘন কুয়াশার কারণে এই ফেরি চলাচল ব্যাহত হচ্ছিল। এই নৌতে রাত দুইটার দিকে কিন্তু বিআইডব্লিউটিসি সম্পূর্ণ ফেরি চলাচলকে বন্ধ ঘোষণা করে। তখন থেকে কিন্তু দুর্ঘটনা এড়ানোর জন্য আসলে সকল নৌযানকে চলাচলটা বন্ধ তারা ঘোষণা করেছিলেন এবং সকাল সাড়ে আটটার দিকে অর্থাৎ এইটা রজনীগন্ধা কিন্তু রাত বারোটার পরেতেই কিন্তু দৌলতদিয়া থেকে পাটুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে আসে এবং কি এই যে ঘন কুয়াশার কারণে আটকে পড়ে মাঝ নদীতে এটা। এবং তারপরেই এটা সাড়ে আটটার দিকে যখন এটা এই যে ফেরিটা যখন নিমজ্জিত হচ্ছিল তখন কিন্তু আসলে এই ফেরিতে থাকা যাত্রী, যানবাহন, শ্রমিক।
এবং ব্যবসায়ীরা কিন্তু বাঁচার জন্য আকুতি বিকতি করতেছিল। আমরা কিন্তু রাত চারটায় এখানে এসেছি আসলে যে ঘন কুয়াশাতে নিউজ কভার করার জন্য, তখন থেকে আমরা শুনতে পাচ্ছিলাম। তো আমরা পরবর্তী সময় কিন্তু আটটার পরে এই ঘটনাস্থলে আসি এবং এটি আমরা আমরা জানতে পেরেছি যে দশের থেকে পনেরো জনকে কিন্তু যারা মাছ ধরার ট্রলারে কিন্তু তারা উদ্ধার হতে সক্ষম হয়েছে। একটা পরবর্তী কিন্তু এখনো এই উদ্ধারের হামজাকে তলব করা হয়েছে, কতটা সক্ষম হবে এখনো কিন্তু সেই হামজা এসে এখানে পৌঁছায়নি।
দাদু ভাই
তবে
ভাই আচ্ছা, আমি দিতেছি, আমি আপনার পরে দিতেছি, আপনি তো পত্রিকায় দিবেন তাই না?
পৌঁছায়নি, তবে আসলে মূল যে উদ্ধার কাজ সেটা শুরু হবে।
দিব, আমি তো পেটে কাজ করতেছি, আপনি ফোন দিলেন আমার নষ্ট হয়ে গেল।
তবে এখনো কিন্তু ডাউন পয়েন্টে বিভিন্ন নিখোঁজ ব্যক্তিদের উদ্ধারের জন্য ফায়ার সার্ভিস, নৌ পুলিশ এবং কি র্যাবের একটি টিমও কিন্তু কাজ করছে।